রমজান মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে পবিত্র মাস। সংযম ও ত্যাগের এই মাসটিকে পৃথিবীর বিভিন্ন দেশে নানা আয়োজনে উদযাপন করা হয়ে থাকে। চলুন আজকের পর্বে আপনাকে নিয়ে যাই সংযুক্ত আরব আমিরাতের রমজানের এক জাদুকরী যাত্রায়। সংযুক্ত আরব আমিরাত সাতটি আমিরাত নিয়ে গঠিত একটি দেশ, যা কয়েক দশকের মধ্যেই এক সাধারণ বাণিজ্য কেন্দ্র থেকে বিশ্ব অর্থনীতির অন্যতম শক্তিতে পরিণত হয়েছে। এর রাজধানী হলো আবুধাবি, তবে সবচেয়ে আলোচিত শহর দুবাই, যেখানে আধুনিক প্রযুক্তির ছোঁয়া, নকশার বৈচিত্র্য এবং বিশ্বের বিস্ময়কর সব স্থাপনা একত্রে মিলিত হয়েছে। রমজান এলেই সংযুক্ত আরব আমিরাত যেন এক পবিত্র আবহে আবৃত হয়। সরকারি বেসরকারি অফিসগুলোর কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হয়, রেস্টুরেন্টগুলো দিনে বন্ধ থাকে, আর সন্ধ্যার পর ইফতারের জমকালো আয়োজনে প্রাণবন্ত করে তোলে পুরো দেশকে। সংযুক্ত আরব আমিরাতের ইফতার মানেই ঐতিহ্য আর আধুনিকতার মিশেল। এখানে ইফতার শুরু করা হয় খেজুর দিয়ে। এরপর ইফতার টেবিলে যুক্ত হয় নানা পদের খাবার, যেমন হারিস, যা গম, মাংস ও মশলার মিশ্রণে তৈরি। এখানে আরেকটি জনপ্রিয় খাবার হচ্ছে থারিদ, যা মাংস, সবজি ও রুটি দিয়ে বানানো এক ধরনের স্টু। ইফতারে মিষ্টি খাবারের মধ্যে রয়েছে লুকাইমাত, এছাড়া রয়েছে ফিরনি, যা আমরা সবাই চিনি। রমজানের ইফতারের আরেকটি অবিচ্ছেদ্য অংশ হল আরবি কফি। এটি এখানে গাওয়া নামে পরিচিত। আরব আমিরাতে বড় বড় খাসি, ভেড়া, উট বা দুম্বা জবাই করে নানা রকম মুখরোচক ভারী খাবার রান্না করা তাদের বিশেষ রীতি। এই অঞ্চলের ইফতার টেবিলে এমন খাবারগুলো অত্যন্ত জনপ্রিয়।